যে সার্বক্ষণিক খোলা রয়েছে। আর ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, লক্ষ্মীপুর জেলায় যে ইয়ে আছে, বন্যা কার্যক্রম আছে, এমনি ব্যবস্থাপনা কার্যক্রম আছে, সেখানে নৌবাহিনী, সেনাবাহিনী, civil service, fire service, civil defence force, তারপর কোস্টগার্ড, ছাত্র প্রতিনিধিগণ, বিজিবি, সবাই জেলা পরিষদে সমন্বিতভাবে কাজ করছেন। আর ফেনীতে একটা ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে, সেখানে সেনাবাহিনী এবং সিভিল সার্জন কার্যালয়ের যে ডাক্তার আছে সমন্বিতভাবে যারা বন্যা পীড়িত তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। আর আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় উপদেষ্টা, তিনি এই মুহূর্তে ফেনীতে অবস্থান করছেন এবং ওখান থেকে ওই অঞ্চলের সবকিছু পরিদর্শন করছেন এবং পরিবীক্ষণ করছেন ওখানে সরজমিনে সরজমিনে উপস্থিত থেকে। আর ফেনীতে একটা ভিসেট চালু আছে, আপনারা জানেন যে এই সময়ে ওখানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল, ভিসেট চালু করে এখন যোগাযোগ মোটামুটি আমরা করতে পারছি। এই ছিল আমাদের তরফ থেকে, আপনাদের যদি কিছু বলার থাকে।